একবার ফোন হাতে ধরলে কখন যে কীভাবে সময় চলে যায় টেরই পাই না। একমাত্র এই ফোনের কারণেই আমার পড়াশোনা হচ্ছে না। এই সমস্যা ফেস করছি না এমন কাউকেই আমাদের জেনারেশনে এখন পাওয়া যাবে না। বর্তমানে আমি ঢাকা মেডিকেল কলেজের ফোর্থ ইয়ারে অধ্যয়নরত আছি। জীবনের বেশ অনেকখানি বড় বড় পরীক্ষা পার করে এসেছি। জীবনের এই পর্যায়ে এসেও ক্রমাগত আমিও সমস্যাটা ফেস করছি। এক্ষেত্রে ফোন আসক্তি কমানোর জন্য আমি যেসব পদ্ধতি অবলম্বন করি সেগুলাই নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। প্রথমত, দিনের শুরুতেই আমি ডিজিটাল ওয়েলবিইং বা প্যারেন্টাল কন্ট্রোলে যেয়ে প্রত্যেকটা অ্যাপের জন্য সার্টেইন একটা টাইম ফিক্স করে দিই। যেমন ধরো ফেসবুক, ফেসবুকের জন্য দিনে আমি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা যদি টাইম হাতে একটু বেশি থাকে এক ঘন্টা টাইম বরাদ্দ করে রাখি। মেসেঞ্জারের জন্য এরকম তিরিশ মিনিট, অন্যান্য অ্যাপ যেমন ইউটিউবের জন্য হয়তো দিনের মধ্যে বিশ মিনিট রাখি। আদার্স যে অ্যাপগুলো কাজে লাগে না তাতে পাঁচ মিনিট দশ মিনিট করে টাইম আমি সেট করে রাখি। এক্ষেত্রে যখন তুমি ওই নির্দিষ্ট দিনের মধ্যে ওই সেট করার নির্দিষ্ট সময় অতিক্রম করে যাচ্ছ, যেমন ফেসবুকের ক্ষেত্রে তিরিশ মিনিট সময় দিয়ে রাখছো, যখনই তিরিশ মিনিট এক্সিড করে যাবে অ্যাপটা লক হয়ে যাবে। এরপর যতক্ষণ না তুমি ওয়েলবিংয়ে যেয়ে আবার অ্যাপটা আনলক করছো ততক্ষণ ওটা লকই হয়ে থাকবে। এবং এই ক্ষেত্রে তুমি নিজে আসলে রিয়েলাইজ করতে পারবা যে কোন অ্যাপের পেছনে বা টোটাল ফোনের পেছনে আমার কতটুকু সময় নষ্ট হচ্ছে। তখন দেখবে নিজের থেকে একটা খারাপ লাগা কাজ করবে যে অযথা ফোনের পিছনে আমি এত সময় নষ্ট করছি, এই সময়টা তো আমি কোনো ভালো কাজে লাগাইতে পারি, পড়াশোনা করতে পারি। এবং অবশ্যই তোমাকে ডিটারমাইন্ড হতে হবে যে আমি সকালে যতটুকু টাইম সেট করে দিব অযথা ওই অ্যাপের পেছনে আর সময় আমি নষ্ট করবই না, কোনোভাবে ওয়েলবিংয়ে যেয়ে ওটাকে আমি আর আনলক করব না। এটা তো গেল কিছু স্পেসিফিক অ্যাপের ক্ষেত্রে। এর বাইরে দেখবা ফোনের মধ্যে স্পেসিফিক কিছু মুড আছে, যেমন দেখবে focus mode, study mode, then sleeping mode, এগুলো ব্যবহার করতে পারো। এবং তুমি যখন স্টাডি মুডটা অন করে পড়াশোনা করবে তখন কিন্তু তোমার ফোনে অযাচিত নোটিফিকেশান, কল, আদার্স ডিস্ট্রাক্টিং যে জিনিসপত্রগুলো ফোনে আসে, একটা মেসেজ আসছে, আমি বারবার ইচ্ছা করে যে ওকে আমি মেসেজটা একটু দেখি তারপর পড়বো। তো যেহেতু এই জিনিসগুলা ডিস্ট্রাক্টিং যে মেসেজ বা নোটিফিকেশানগুলো আসে না, সো দেখা যায় যে কিছুটা হইলেও ফোন থেকে দূরে থাকা সম্ভব হয় সার্টেন টাইমের জন্য। তবে এটা কাস্টমাইজ করা যায়, তুমি চাইলে স্পেসিফিক করে কিছু কন্ট্যাক্টকে আলাদা রাখতে পারো যে এই কন্ট্যাক্টের কলগুলো জরুরি, তো আমি যখন পড়াশোনা করছি যাতে এই কলগুলো আসে, আদার্সগুলো আমি ব্লক করে রেখে দিলাম এই টাইমের জন্য। কিছু অ্যাপও আলাদা করে সিলেক্ট করা যায় যে মেসেঞ্জারের নোটিফিকেশান আসবে না বাট সিমের নোটিফিকেশান আসবে, এভাবে এটা সিলেক্ট করা যায়। তো আমি ওরকম সুন্দর করে আমি নিজের মতো একটা স্টাডি মুড সাজাই নিছি, যেখানে আমার কিছু কল আনলক করা আছে এবং কিছু ছোট ছোট ইম্পর্টেন্ট অ্যাপ আনলক করা আছে।
এই দুই ক্ষেত্রে ফোনটা কিন্তু হাতের কাছেই থাকছে এবং আসলে আমরা যতই যাই বলি ফোনে একটু পরপর হাত চলেই যায় অটোমেটিক্যালি। আমরা ফোন ব্যবহার করে এত বেশি অভ্যস্ত হয়ে গেছি। তো এই ক্ষেত্রে সব থেকে ভালো হয় যদি হাতের কাছে ফোনটা পড়ার সময় না থাকে। অর্থাৎ তুমি যখন পড়তে বসছো একটা নির্দিষ্ট সময়ের জন্য, ধরো দুই ঘন্টার জন্য পড়তে বসছো, চেষ্টা করবে যে এই সময়ের জন্য ফোনটা যাতে একটু দূরে রাখা যায়। ওয়ার্ড্রবে ঢুকায় রেখে দিলা, বা বেডে রেখে আসলা, বা মায়ের কাছে রেখে আসলা, বা একটু দূরে রাখলা, অর্থাৎ ফিজিক্যাল ডিস্ট্যান্স মেনটেন করবে ফোন থেকে। এটাও খুবই হেল্পফুল। তবে প্রবলেম হচ্ছে যে যেহেতু এখন অনলাইন বেসড পড়াশোনা, একটু পরপর গুগল ঘাটা লাগে, চ্যাট জিপিটি ঘাটা লাগে, তো এই ক্ষেত্রে এটা একটু কঠিন। তবে যারা মেনটেন করতে পারবা তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। আর এর বাইরে আমি যেটা সব থেকে বেশি ব্যবহার করি এবং এখনকার সব থেকে জনপ্রিয় একটা মেথড হচ্ছে স্টাডি উইথ মি মেথড। এক্ষেত্রে ফোনটাকেই আমি বরং পড়াশোনার কাজে ব্যবহার করছি। তো স্টাডি উইথ মি ভিডিও সম্পর্কে আশা করি সবাই জানো। এক্ষেত্রে ইউটিউব বা এরকম জায়গাগুলোতে কিছু ভিডিও থাকে যেখানে পোমোডোরো মেথড অ্যাপ্লাই করে কেউ একজন পড়াশোনা করে, সেটা রেকর্ডেড থাকে বা লাইভ থাকে, তো সেইটা প্লে করে আমরা পড়াশোনা করি। পোমোডোরো মেথড নিয়ে অবশ্যই তোমরা জানো আশা করি যে আমরা পড়াশোনা একটানা করা পসিবল হয় না, সেক্ষেত্রে আমরা টোয়েন্টি ফাইভ মিনিটস পড়বো, ফাইভ মিনিটস ব্রেক নিব, বা ফিফটি মিনিটস পড়বো, টেন মিনিটস ব্রেক নিব, এভাবে করে চলবে। তো এরকম কিছু ভিডিও পাওয়া যায় ইউটিউবে, আমার নিজেরও একটা চ্যানেল আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো এই ক্ষেত্রে তোমরা যদি এইগুলা প্লে করে পড়ো তাহলে প্রথমে তো যেটা হবে যে ফোনে যেহেতু ভিডিওটা চলতেছে, প্লে হচ্ছে, সো বারবার ওটাতে হাত যাবে না। এবং এই ক্ষেত্রে পড়াশোনার কিন্তু একটা ট্রেসিং থাকে যে আমি যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ পড়বো। লাইক তুমি দুই ঘন্টার একটা ভিডিও চালাইলা, ওই দুই ঘন্টা তুমি যদি ফোনে হাত না দাও পড়ো, এটাও কিন্তু হিসাব থাকলো যে এতটুকু সময় আমি পড়ছি। পড়া যদি কম হয় তাহলে পড়া বাড়াইতে হবে, এক্ষেত্রে তুমি বুঝতে পারবা। আর যদি পড়া বেশি হয় নিজে থেকেই দেখবা নিজেকে অনেক বেশি মোটিভেটেড লাগছে। তো স্টাডি উইথ মি এখন আসলে খুবই হেল্পফুল একটা সিস্টেম, তোমরা চাইলে এইটাও ফলো করতে পারো। এক্ষেত্রে যে ফোন একটু আগে আমার পড়াশোনাকে হ্যাম্পার করছিল সেই ফোনকেই আমি পড়াশোনার কাজে লাগাইলাম। এছাড়া আরেকটা মেথড কাজে লাগাইতে পারো, একেবারে স্ট্রিক্ট থাকবা যে আমি একটানা এক ঘন্টা পড়বো, তারপর পাঁচ মিনিট ফোন চালাবো। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে, আমরা যখন পাঁচ মিনিট ফোন চালাবো বলে ফোনটা হাতে নেই, দেখো বা কখন এক ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে টেরই পাই না। এই ক্ষেত্রে অবশ্যই স্ট্রিক্ট থাকবা, যখনই ফোনটা হাতে নিবা তখন পাঁচ মিনিটের একটা টাইমার সেট করবা, যখনই তোমার টাইমারটা শেষ হয়ে যাবে তখনই ফোনটা যেন হাত থেকে রেখে দাও, এইটা অবশ্যই নিশ্চিত করতে হবে। তো আমি আসলে ফোন আসক্তি থেকে দূরে থাকার জন্য এবং যেহেতু অনলাইনে প্রচুর কাজ করতে হয়, এত ডিস্ট্রাকশন থেকে সব কিছু দূরে রেখে পড়াশোনাকে সুন্দর করে মেনটেন করার জন্য এই নিয়মগুলো অ্যাপ্লাই করি। অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট আমাকে আসলে কন্টিনিউয়াসলি প্রচণ্ড পড়াশোনার চাপের মধ্য দিয়ে যেতে হয় এবং আমি চেষ্টা করি সবসময় এসেনশিয়াল কাজের বাইরে যতটুক সময় পাওয়া যায় ততটুক সময় পড়াশোনায় কাজে লাগানোর। এবং যারা আছো অ্যাডমিশন ক্যান্ডিডেট বা এসএসসি বা এইচএসসি বা আরও জুনিয়র বা যারা আমার মতো ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট আছো, সবার ক্ষেত্রে কিন্তু পড়াশোনা গুরুত্বপূর্ণ। তো তারা একটু চেষ্টা করো যাতে ফোনটা থেকে দূরে থেকে এই সময়টা পড়াশোনায় কাজে লাগানো যায়।
কারণ এখনকার যুগে পড়াশোনা কতখানি গুরুত্বপূর্ণ তা বলার আর অবকাশ রাখে না। সম্মান, পরিচয়, অর্থ, প্রতিপত্তি সব কিছুর মূলে কিন্তু এখন পড়াশোনা। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। চেষ্টা করিও আমার মতো পদ্ধতিগুলো কাজে লাগায় পড়াশোনা করতে, এবং যদি কাজে লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।